জনাব মালিক সাহেব আমাদের মধ্যে চলে আসছেন, আপনারা যে যেখানে আছেন মহফিলে চলে আসুন। এখন আমাদের সংসদ পদপ্রার্থীর উদ্দেশ্যে, আমাদের মালিক ভাইয়ের উদ্দেশ্যে আমার বিনীত আবেদন, আমরা পরম করুণাময়ের দরবারে দোয়া করব, ওনাকে আল্লাহ যেন সম্মান দেন, ওনাকে যেন আল্লাহ কামিয়াব করেন, সেটা আমরা দোয়া করব।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই এলাকার মুসল্লিয়ান যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আজকে লালাবাজার, এটা আসলে আমার সেকেন্ড হোম। আমি ছোটবেলা আমার বাড়িতে আছি। আমার নাম মোহাম্মদ আব্দুল মালিক। আমার পিতা ছিলেন একজন প্রবাসী মুক্তিযোদ্ধা, উনি রেমিটেন্স দিতেন। আজকে লালাবাজারে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। এখন আমাকে বিএনপি দেশের বেগম খালেদা জিয়া মরহুমা, উনি আমাকে ধানের শীষের পক্ষে ইলেকশন করার জন্য আমাকে উনি নির্দেশ দিয়েছিলেন। আমাদের চেয়ারম্যান সাহেব আমাকে ধানের শীষ উনি দিয়ে এলাকায় উন্নতি উন্নয়ন করার জন্য আমাকে ওনার ধানের শীষে আগামী মাসে বারো তারিখে নির্বাচন করার জন্য আমাকে সিদ্ধান্ত দিয়ে পাঠিয়েছেন। আমি আপনাদের সাহায্য চাই, আপনাদের এলাকার সন্তান হিসাবে, এবং আপনাদের সহযোগিতা চাই। আমরা আর আমার আমার জন্য, আমার নেতার জন্য, তারেক রহমান জন্য আপনারা দোয়া করবেন। আমি এই মাদ্রাসা তো আমার মাদ্রাসা হিসাবে, আমি এই মাদ্রাসার জন্য আমার এলাকা হিসাবে, আমার গ্রাম হিসাবে এই মাদ্রাসার জন্য আমার স্পেশাল আপনাদের সহযোগিতায় আপনাদের যা যা করার প্রয়োজন হবে আমি আপনাদের পাশে থাকি ইনশাআল্লাহ। আমার পক্ষ থেকে সক্রিয় সহযোগিতা। ধন্যবাদ। মহান আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ আমাদের সকলের।
অনেক গুণের জন্ম করিয়া তওবা করিয়া আল্লাহ তুমি আমরা তওবারে কবুলের মঞ্জুর করো। আমার এমপি সাহেব আল্লাহ দোয়া নেওয়ার লাগিয়েছেন, আল্লাহ মাদ্রাসা দিয়েছেন, আল্লাহ তার দিলর জায়েজ মুখাসিদে পুরা করে দাও। আল্লাহ জানি যে উদ্দেশ্য করতেন আল্লাহ উদ্দেশ্যের কবুলের মঞ্জুর করো। সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।